কয়েকদিনের টানা বৃষ্টিতে যশোরের বিস্তীর্ণ মাঠে বিভিন্ন ফসলের সাথে সবজির ব্যাপক ক্ষতি হয়েছে। এতে এ অঞ্চলের আগাম শীতকালীন সবজি পিছিয়ে পড়ার আশঙ্কা করছে কৃষি বিভাগ। এখনও অনেক সবজি ক্ষেত পানির নিচে বলে জানিয়েছেন চাষিরা। যশোর প্রতিনিধি আকরামুজ্জামানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
মাত্র কয়েকদিন আগে যশোরের বিস্তীর্ণ মাঠ জুড়ে ছিল সবুজের সমারোহ। তবে কয়েকদিনের বৃষ্টিতে ধানের বীজতলা, মরিচ, শাকসবজি সবই এখন পানির নিচে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য বলছে, টানা বৃষ্টিতে এখন পর্যন্ত ৩,১৯১ হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে।
প্রথমে শিলা বৃষ্টিতে নষ্ট হয়ে গেল, তারপরে বৃষ্টির পর বৃষ্টি হতে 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 একেবারে শেষ হয়ে গেল।
বৃষ্টিতে অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি। আপনার এদিকে পটল দিয়ে, বেগুন দিয়ে, বরবটি দিয়ে সব নষ্ট হয়ে গেছে।
এ অবস্থায় ক্ষতি পুষিয়ে নিতে সরকারি সহায়তার দাবি কৃষকের।
আমার সবজি ছিল প্রায় 5 বিঘে, তা প্রায় সবই শেষ। আপনার বেগুন ছিল 10 কাঠা, তাও শেষ। আপনার পটল তো আগেই চলে গেছে।
100 গ্রাম বীজের দাম ৮,৫০০ টাকা, কোনো একটা বীজ আছে ৫,৫০০ টাকা 100 গ্রাম বীজের দাম। এই চারাগুলো এখন আমাদের পুঁজি আস্তে আস্তে যেন আমাদের এই ব্যবসার পুঁজি হারায় যাচ্ছে।
বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত চাষিদের তালিকা প্রস্তুত করে তাদের পুনর্বাসনের চেষ্টা চলছে বলে জানান কৃষি বিভাগ।
আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছে, আমরা তাদেরকে পরামর্শ প্রদান করছি যে দ্রুত জমিতে পানি ড্রেন আউট করে দেওয়া, বিশেষ করে যদি পানি নিষ্কাশন করা যায় তাহলে তাদের এই ক্ষতির হাত থেকে তারা কিছুটা হলে রক্ষা পাবে।
চলতি মৌসুমে যশোরে ১৫,০০০ হেক্টর জমিতে বিভিন্ন জাতের সবজির চাষ হয়েছে। এর মধ্যে আগাম জাতের শীতকালীন সবজি রয়েছে ৭,০০০ হেক্টর বলছেন সংশ্লিষ্টরা। যশোর থেকে আকরামুজ্জামান, চ্যানেল আই.